এখন যেহেতু আমড়ার সিজন, কম বেশি সবাই কিন্তু আমড়ার আচার পছন্দ করি। লোভনীয় এই আমড়ার আচারের রেসিপিটি একবার দেখে যান, খেতে মনে চাইবে দেখেই। এখন যেহেতু আমড়ার সিজন, খুবই কম দামে কিন্তু বাজারে আমড়া পাওয়া যায়। আজকে কিন্তু আমি আমড়ার আচার তৈরি করব আমাদের গাছের আমড়া দিয়ে। চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে আসি। এখানে আমি গাছ থেকে পেরে নিয়েছি অনেকগুলো আমড়া। তো আমি বালতি ভরে আমড়াগুলো নিয়ে নিলাম গাছ থেকে। এখন মাত্র পেরে এনেছি, একদম টাটকা টাটকা আমড়া। দেখুন কত বড় বড়, মাশাআল্লাহ। তো এদিকে কিন্তু আমি এই আমড়ার আচারগুলো তৈরি করব। আমড়ার আচার তৈরি করার জন্য আমি আমড়াগুলোকে রেডি করে নিচ্ছি। তো প্রথমে আমি আমড়াগুলোকে ছিলে নিচ্ছি, ছিলে তারপর আমি পানির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি একটা করে ছিলে নিচ্ছি। এদিকে আমার মেয়েটা কত বিরক্ত করতেছে দেখুন, আমার সাথে সে কাজ করতেছে, এসে হাত দিচ্ছে পানির মধ্যে, আমার আমড়া নিয়ে নিচ্ছে, এটা করছে ওটা করছে। তো এইভাবে আমি সবগুলো আমড়া ছিলে নিয়েছি, পানির মধ্যে ভিজিয়ে নিয়েছি যাতে আমড়ার কষটা বের হয়ে যায়। তো এখন আমি ছিলে তারপর ধুয়ে নিব, ধোয়ার পরে আমি মাঝখান থেকে কেটে নিব। তো এইভাবে আমি সবগুলো আমড়া কেটে নিলাম, তারপর খুব ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। তো এখন আমি ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন একটা আমড়ার মধ্যে 4টা থেকে 5টা এরকমভাবে আমি কেটে কেটে নিচ্ছি যাতে ভেতরে মশলাগুলো ঢুকে যায়। তো এইভাবে সবগুলো আমড়ার গায়ে আমি 4 থেকে 5টা করে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। তো এইভাবে সবগুলো আমড়া আমি কেটে নেওয়ার পর এখন আমি চলে যাব আমড়াগুলোকে আচার তৈরি করার জন্য। কেটে নেওয়ার পর কিন্তু আর ধোয়া যাবে না, তাহলে ভিতরে পানি ঢুকে যাবে। আমড়াগুলো একদম পানি ঝরে যাওয়ার পর ভালো করে আমি মুছে নিয়েছি। তারপর আমি মুছে না নিলেও চলবে, তবুও আমি একটু মুছে নিয়েছি। তারপর আমি একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ এবং মরিচের গুঁড়া। তারপর আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি রেখেছি আমড়াটা। তো এদিকে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ তেল। আমি যেহেতু এখানে অনেকগুলো আমড়া নিয়েছি তাই আমি তেলের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। তারপর দিয়ে দিলাম কতগুলো কোয়া রসুন। তো আমি এই রসুনগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু 1 চামচ পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা। তারপর এই রসুন বাটা, আদা বাটা এবং আস্ত রসুনের কোয়াগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো একটু ভেজে নেওয়ার পর এখানে চাইলে কেউ শুকনো মরিচটাও দিয়ে দিতে পারবেন। তো আমি এখানে একটা শুকনো মরিচ দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই বেশি একটা ঝাল দেইনি। তো এর মধ্যে আমি এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মাখিয়ে রাখা আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে সবগুলো আমরা দিয়ে দিলাম। তো এখানে আমড়াগুলো দেওয়ার পর এই আমড়াগুলোকে কিছুক্ষণ যাবৎ ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমড়াগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে আমি আমড়াগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। অনেকক্ষণ যাবৎ ভেজে নেওয়ার পর এখানে আমি আচারের মধ্যে দেওয়ার জন্য 5 ফোড়ন এবং শুকনা মরিচ ভালো করে টেলে তারপরে আমি আধা ভাঙা করে রেখেছি। তো এখন এই পর্যায়ে আমি এখানে সেই মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 5 ফোড়নগুলোকে ভেজে রাখা 5 ফোড়নগুলোকে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিব আরেকটু লাল মরিচের গুঁড়া। এই লাল মরিচের গুঁড়াটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। তারপর আমি এখানে মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তারপর এখানে আমি চিনিটাও দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি 1.5 কেজির থেকে একটু কম পরিমাণ চিনি দিয়েছি, এতে কিন্তু অনেক পরিমাণ মিষ্টি হয়েছে। তো আপনারা চাই আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। তারপর চিনিটাকে আমি গলানোর জন্য সামান্য একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পর এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আমরা যেহেতু অনেক শক্ত একটি ফল, এটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর ভালো করে বলক উঠিয়ে নিলাম। এরপর আমড়াটা সিদ্ধ হতে থাকলো। এভাবে আমি অনেকক্ষণ যাবৎ জাল করে নেওয়ার পর পানিটা একদম শুকিয়ে শুকিয়ে যাবে এবং আমড়াটা সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আচারটা রেডি হয়ে যাবে। তো এইভাবে অনেকক্ষণ যাবৎ জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দেওয়ার ফলে অনেক দিন যাবৎ আচারটাকে সংরক্ষণ করে রাখা যাবে। তো এইভাবে আরও কিছুক্ষণ জাল করার পর দেখুন একদম শুকনা শুকনা হয়ে গেছে। তো এখন কিন্তু আমার আচারটা একদম তৈরি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব এবং এই ঝোলটা কিন্তু আরও টেনে যাবে, তখন কিন্তু আরও শুকনা হয়ে যাবে। দেখুন এইভাবে আমি শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পর চুলার আঁচটা বন্ধ করে দিলাম। তো এই পর্যায়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন শুধু দেখুন কালারটা একদম কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখলে কিন্তু লোভ লেগে যায়, খেতে ইচ্ছে করে। তো আমার কিন্তু আবারও খেতে ইচ্ছে করতেছে। আমি কিন্তু খেয়েছি, আচারটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারাও ট্রাই করে দেখবেন। এমন নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই পর্যায়ে কিন্তু আচারটা একদম ঠান্ডা হয়ে গেছে, এখন শুধু পরিবেশন করার পালা। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পরিবেশন করে নিচ্ছি। বাচ্চারা কিন্তু চেটে পুটে খেয়েছে। আপনারাও বানিয়ে দেখবেন, আপনাদের বাসার সোনামণিরাও কিন্তু আচারটি খুবই পছন্দ করবে, চেটে পুটে খাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।